এটা হচ্ছে আজকে, শুধু আজকেই এটা না, এটা আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই কাজটা করছি হাইওয়ে নিরাপত্তার জন্য। বিশেষ করে এখন আমরা এটাকে আরও বৃদ্ধি করেছি। এর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে এবারের ঈদের ছুটিটা একটা লংগেস্ট একটা ছুটি, প্রায় 9 দিনের মতো ঈদের ছুটিতে মানুষজন নারীর টানে তাদের গ্রামের বাড়িতে, দেশের বাড়িতে যাবে। তো সে উপলক্ষেই আমাদের, এবং আরেকটা বিশেষ উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ঢাকা চিটাগাং হাইওয়েটা, এটা হচ্ছে বাংলাদেশের one of the major highway. So এখান দিয়ে প্রতিদিন গড়ে প্রায় 25 থেকে 30 হাজার গাড়ি চলাচল করে। এবং এই হাইওয়েতে আপনারা জানেন যে বিগত সময়ে কিছু ডাকাতির ইনসিডেন্টও ঘটেছে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে আমরা দেখেছি বেশ কয়েকটা ডাকাতির ইনসিডেন্ট। তো সে উপলক্ষেই সাধারণ মানুষ যেন ঢাকা থেকে নির্বিঘ্নে <clears throat> নিরাপত্তার সহিত যেন তারা তাদের গ্রামের বাড়িতে যেতে পারে, ছুটি কাটাতে যেতে পারে, সে উপলক্ষেই আমাদের এই প্যাট্রোলিং, চেকপোস্ট, আমরা গোয়েন্দা নজরদারিও বৃদ্ধি করেছি আমাদের হাইওয়ে কেন্দ্রিক। আমাদের যে র‍্যাব 11-র যে দায়িত্বপূর্ণ এরিয়া, সেটা হচ্ছে এই ঢাকার সাইনবোর্ড থেকে শুরু করে কুমিল্লা পর্যন্ত, এবং আমাদের পুরাটাই এখান থেকে আমরা নারায়ণগঞ্জ থেকে একটা টিম আমাদের কভার করছে এবং কুমিল্লা থেকেও আমাদের আরেকটা টিম কভার করছে। তো পুরো রাস্তাটাই আমাদের প্যাট্রোলিংয়ের আওতায় রয়েছে। আমরা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় চেকপোস্ট এস্টাবলিশ করছি। তো চেকপোস্টের মাধ্যমে আমরা কোনো ব্যক্তি বা কোনো দুষ্কৃতিকারী যদি কোনো অসৎ উদ্দেশ্যে যদি কোনো কিছু করে থাকে, সেটাও আমরা দেখছি। যারা ছুটিতে যাবে তাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের বাসার যে নিরাপত্তা, আপনারা নিজেদের তত্ত্বাবধান একটু ভালো করে, ভালো লক এবং যেন কোনো ডাকাত বা চুরি করার জন্য মতো কোনো যেন পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং যারা যাবে না, পাড়া প্রতিবেশী, তাদেরকেও এই বিষয়ে খেয়াল রাখতে হবে, বলে যেতে হবে যেন তার বাসাটা দিকে খেয়াল রাখে। কারণ আইনশৃঙ্খলা বাহিনী প্রতিটা বাসায় ঘরে ঘরে গিয়ে এটা নিরাপত্তা প্রদান করা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য it's very difficult. But আমরা তারপরও আছি। আমরা আমাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় এই অপরাধ প্রবণ এরিয়া, সেসব এরিয়াতে আমাদের টহল কার্যক্রম এবং চেকপোস্ট এটা চলমান থাকবে এবং চলমান আছে। তালিকা অনুযায়ী কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই ধরা হচ্ছে, যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। আমি যদি বলি যে এই ফেব্রুয়ারি মাসেও আমরা 12 জন ডাকাতকে গ্রেপ্তার করেছি। এই হাইওয়ে এবং বিভিন্ন যে বাসা বাড়িতে যে ডাকাতি করে, এই র‍্যাব 11 কর্তৃক 12 জন ডাকাতকে গ্রেপ্তার করেছে। কিছু ছিনতাইকারীও আছে, চুরির সাথে রিলেটেড সেসব ব্যক্তিবর্গ আছে। এগুলো তো হচ্ছে, আবার কিন্তু তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। দেখেন আপনি, ওই যে ধানমন্ডিতে যে ঘটনাটা ঘটেছে, ওখানেও চারজন কিন্তু অলরেডি ধরা পড়েছে। বিভিন্ন জায়গায় এরকম যারা এরকম আমাদের নজরদারি ইসে আসে, যারা এই ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অপরাধের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমাদের গোয়েন্দা কার্যক্রম, আমাদের অপারেশনাল টিম সর্বদা সোচ্চার রয়েছে এবং কাজ করা হচ্ছে। এবং দেখবেন যে আপনি প্রিভিয়াসলি যে কটা ঘটনা ঘটেছে, প্রত্যেকটারই কিন্তু আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের কোনো আপনার ব্যক্তিগত গাড়ি এরকম না, আমাদের এই চেকপোস্টের আওতায় সব গাড়ি, এটা সন্দেহ, আপনি জানেন হাইওয়েতে হাজার হাজার গাড়ি চলে, এখন প্রত্যেকটা গাড়ি চেক করা সম্ভব না। তো আমরা সন্দেহমূলকভাবে র্যান্ডমলি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কোনো গাড়িতে যদি থাকে সেগুলোকে আমরা চেক করব।